প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা বিভিন্ন সময়ে phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে প্রশ্ন করে থাকেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে কোন জাতের হাঁস সব থেকে বেশি পরিমাণ ডিম দিয়ে থাকে, অর্থাৎ সর্বাধিক পরিমাণ ডিম উৎপাদনকারী হাঁসের বাচ্চাগুলো আপনারা এখন স্ক্রিনে দেখছেন। আপনারা দেখছেন অরিজিনাল থাইল্যান্ডের কালো জাতের হাঁসের বাচ্চাগুলো। আপনারা অনেক অঞ্চলে এই জাতের হাঁসকে ব্ল্যাক হোল জাতের হাঁস বা কাকুলি জাতের হাঁস নামেও চিনে থাকেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবসময় একটা ভ্রান্ত ধারণা নিয়ে থাকেন। আপনারা অনেকেই মনে করেন যে খাকি ক্যাম্বেল জাতের হাঁস সব থেকে বেশি পরিমাণ ডিম দিয়ে থাকে, কিন্তু আপনারা অনেকেই জানেন না ডিমের রানী অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোল জাতের হাঁস একটানা আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই বাংলাদেশের সর্বাধিক পরিমাণ ডিম উৎপাদনকারী অরিজিনাল এই থাইল্যান্ডের ব্ল্যাক হোল জাতের হাঁসগুলো পালন করে অল্প সময়ের মধ্যে আপনি আকাশ ছোঁয়া সফলতা পাবেন এবং একজন সুসংগঠিত খামার হিসাবে গড়ে উঠতে পারবেন। আপনারা স্ক্রিনে বাচ্চাগুলো দেখুন, বাচ্চাগুলো কত সুন্দর, তারুণ্য, চাঞ্চল্য, প্রাণবন্ত। তাই আপনারা যারা ছোটোখাটো ব্যবসার পাশাপাশি বা অন্যান্য চাকরির পাশাপাশি বা অনেকেই ছাত্র পেশায় আছেন বা অনেকেই দীর্ঘদিন ধরে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে এখন অব্যাহতি নিয়ে বাসায় বেকারগ্রস্ত অবস্থায় আছেন, আপনারা ডিমের রানী অরিজিনাল এই ব্ল্যাক হোল জাতের হাঁসগুলো পালন করে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন। এই জাতের হাঁস ব্যাপক পরিমাণ ডিম দিয়ে থাকে, তাই অল্প দিনে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে আকাশ ছোঁয়া সফলতা পেতে পারেন। আমরা এই সুস্থ সুন্দর প্রাণবন্ত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের হ্যাচারি থেকে সুনিপুণ পরামর্শ নিয়ে এই সুন্দর বাচ্চাগুলো নিয়ে আপনার স্বপ্নের খামারটি শুরু করতে পারেন এবং ধীরে ধীরে আপনিও বাংলাদেশের দশজন সফল উদ্যোক্তাদের মধ্যে নিজের নাম লেখাতে পারেন।